উৎসবের রাতে পুরে ছায় এক গৃহস্থ বাড়ি পবিত্র শবে বরাত উৎসব উপলক্ষে বাড়িকে আলোকিত করতে মোমবাতি জ্বালিয়েছিলেন বাড়ির ছোট ছেলেমেয়েরা আর সেই মোমবাতি থেকেই ঘটল বিপত্তি আগুনে পুরে ছায় এক গৃহস্থ বাড়ি ঘটনা ঘিরে চাঞ্চল্য মালদার ইংরেজবাজার ব্লকের মিল্কি অঞ্চলের হাবিবুদ্দিন পাড়া এলাকায় জানা গেছে ক্ষতিগ্রস্ত গৃহস্থ বাড়ি মালিকের নাম আমির উদ্দিন শেখ জানা যায় এদিন রাতে শবে উৎসব উপলক্ষে বাড়ির চারপাশ আলোকিত করতে মোমবাতি জ্বালিয়ে উৎসব পালন করছিলেন বাড়ির ছোট ছেলে ছেলেমেয়েরা ঠিক সেই সময় মোমবাতি থেকে কোনোভাবে আগুন ছড়িয়ে পড়ে বাড়িতে ঘটনা দেখে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান এরপর খবর দেওয়া হয় দমকলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান এবং সরকারি সাহায্যের প্রতিশ্রুতি দেন আজকে হঠাৎ করে শুয়ে দিন মানুষের আজকে খুশির দিন তারা গোটা আজকে তা রোজা করে আছেন এবং অনেকে আজকে তাহলে সবাই তাদের নিজেদের পুরুষের জন্য দোয়া করবার জন্য করার জন্য যায় এইসব আনন্দের দিনেও আজকে এমন একটা ঘটনা আমাদের ঘটলো এই এখানে হঠাৎ করে একটা বাড়িতে আগুন লেগে যায় এবং সেই লোকটা মানে বাড়ির সমস্ত কিছু ক্ষয়ক্ষতি ক্ষতি হয়ে যায় এবং ভদ্রলোকের নাম হচ্ছে শেখ আমির উদ্দিন সাহেব উনি অন্তত উনি হকারি করেই উনি ওনার সংসার চলান এবং দীর্ঘদিন কষ্ট করে খেটে যে বাড়িটার মধ্যে তারা যে জিনিসপত্র মানে ই করেছিল সেখানে দেখা গেছে যে ইলেকট্রিসিটি থেকে শর্ট সার্কিট হয়ে লাইনটা ওখানে মানে বাড়িটা নষ্ট হয়ে যায় ওই আগুনটা লেগে যায় এবং তাদের মেয়ের বিবাহের যে টাকা পয়সা ছিল চার পাঁচ লক্ষ টাকা এবং তাদের বাড়িতে তিন চার সোনা এরকম যা ছিল পাঁচ ভরি মতন সবগুলো সোনা এগুলো সব পুড়ে গেছে এবং কোনো কাগজপত্র কোনো প্রমাণ কিচ্ছু নেই সব করে ছাই হয়ে গেছে সেটা চাইলে এটা গরিব মানুষের পক্ষে এটা খুব কষ্টকর আমরা জেলা সমার কাছে ফোন করেছি এবং উনিও আমাদেরকে বলেছেন যে আপনি উনি সহযোগিতা হাত বাড়িয়েছেন এবং বিডিও সাহেব ওনারাও আসছেন আমিও আমিও ঘটনাস্থলে এসেছি বাচ্চুয়ালি আমাদের এক্স প্রধান উনিও আমাদের সঙ্গে সবার আগে থেকে ওনারাই কাজ করছেন আমাদের এখানে এ আছেন জুল আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন দুলাল থেকে শুরু করে আমাদের অনেকে আছেন সবারই কথা আমি বলছি আর কি মানে মানুষগুলো সবাই এবং সেই সময় একটাই লাভ আমাদের আমার গ্রামের যে ছেলেরা এবং আমাদের আইসি সাহেব ওসি সাহেব আমাদের দীর্ঘক্ষণ থেকে মিল্কে তারা থেকে উনি খবরটা ওনার কাছ থেকে আপনি পায় উনি আমাকে বলে ফোন করেছিলাম বলে এবং এখানকার লোকাল গ্রাম আজকে সুযোগ বলে সবাই জেগে আছে সবাই সবার বাড়িতে ইয়ের কাজে আছে সেই কারণেই সবাই জেগেছিল বলেই আজকে এত রক্ষাটা হয়েছে এবং দমকল টাইমলি এসেছিলো তারা কাজ করেছে তাদেরকে সহযোগিতা পুরো গ্রামবাসী করেছে পরে আগুনটা নিভেছে এই অবস্থার মধ্যে আছে এই আর কি সেই ব্যাপারটা আমরা সমস্ত ওরা রিটিন করে লিখে পাঠাবেন সে মোতাবেক আমাদের রাজ্য সরকার কী সহযোগিতা করে সেটা আমরা দেখছি